আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো বাড়ি বন্ধ এবং ঘর বন্ধের জন্য যারা প্যারাকগুলো নিয়ে থাকেন, বাড়ি বন্ধের জন্য ঘর বন্ধের জন্য যে প্যারাকগুলো রয়েছে, প্রত্যেকটা প্যারাকের ভিতরে খোদাই করে আরবি লেখা যে আয়াত, এটা হচ্ছে বন্ধের জন্য, বাড়ি ঘর বন্ধের জন্য যে আয়াত লেখা, এটা দেখেন স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে। এবং দেখবেন এই কর্নারে একটা নকশা দেওয়া রয়েছে, এটা দূরে থেকে দেখা যায়। দেখেন চতুর্পাশে নকশাটা দেওয়া থাকবে, চতুর্পাশে নকশা এবং আয়াত লেখা রয়েছে। শুধু তাই নয়, এই কর্নারে নকশা থাকবে, এই মাথায় নকশা থাকবে। আপনারা দেখে নেবেন যে অরিজিনাল যেগুলা নকশা, এগুলা এই দোনো মাথায় নকশা থাকবে, মাথায় এই সাইডে ডিজাইন থাকবে, কিন্তু এখানে নকশা লেখার মতো কোনো জায়গা স্পেস নাই। চতুর্পাশে নকশা খোদাই করে এবং খোদাই করে আয়াতগুলো লেখা রয়েছে গোল্ডেন কালার। এটা হচ্ছে লোহা, গোল্ডেন কালার করা থাকে, কারণ পিতলের ভিতরে এগুলো হবে না। বাড়ি এবং ঘর বন্ধের জন্য আপনার এই যে দেখেন, এই যে লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে, এবং দোনো পাশে দোনো মাথায় রয়েছে নকশা খোদাই করে লেখা, যে কালেমা সহ বিভিন্ন আয়াতে কারিমা দেয়া রয়েছে। এখন এগুলো হচ্ছে জাগ্রত করতেছি, জাগ্রত অনেকে এগুলা নিজেরা করে নেবেন, কারণ আমার এগুলো সময় নেই, আমি শুধু বলে দিব। এক একটা আপনারা যখন নেবেন, নেওয়ার পরে কিভাবে আপনারা করেন আমি জানি না, তো নিয়মটা আগে জানবেন। এই বাড়ি এবং ঘর বন্ধের জন্য নিয়মটা জানবেন। বাড়ি যদি অনেক বড় হয়, এগুলোর ভিতরে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার একটা সাইজ বড় আছে, এরপরে ওইটার আর একটা সাইজ বড়, অর্থাৎ এক হাত পরিমাণ পর্যন্তই একটা আছে। এক হাত পরিমাণ, অর্থাৎ এক হাত এখান থেকে শুরু করে কোনো অ্যাঙ্গেল, অর্থাৎ এইখান থেকে শুরু করে এ পর্যন্ত এখানে এক হাত এই পরিমাণ একটা আছে, সবচাইতে বড়। এগুলো বড় বড় বাড়ির জন্য নিতে পারবেন। তারপরে যদি কেউ বিল্ডিং উঠান, ঢালাই করবেন, ঢালাইয়ের ভিতরে আপনার এটা দিয়ে দিবেন, চার কোনায় চার পিলারের সাথে চারটা দিয়ে দিবেন, আপনার একদম আজীবনের জন্য বাড়িটা ঘরটা বন্ধ থাকবে। কেউ ব্ল্যাক ম্যাজিক অথবা জাদু বান্টনা কুহুরি যদি কেউ কোনো চালান ছাড়ে, তা এই বাড়ির ভিতরে ইনশাল্লাহ আল্লাহ পাকের কালামের গুণে ঢুকতে পারবে না। তো যারা আপনার হচ্ছে মাটির ঘর দেশ গ্রামে যারা রয়েছেন, তো কিভাবে করবেন আমি জিনিসটা জানাই দিচ্ছি। এর আগে এরকমভাবে আমি ভিডিও দেইনি কখনো, শিক্ষা দেইনি। শিক্ষাটা হলো আপনি অজু পাক পবিত্র অবস্থায় এটা বসবেন, ভালোভাবে জানামাজে বসবেন, বসে আপনি আল্লাহ পাকের কিছু দুরূদ শরীফ পাঠ করলেন, তবে ইস্তেগফার পাঠ করলেন, পড়ার পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, পরে হাতে নেবেন, একটা একটা করে নেবেন, সবগুলো একসাথে নিলে হবে না। একটা নেওয়ার পরে আয়াতুল কুরসি হচ্ছে আপনি সবগুলো নেবেন। প্রথম আয়াতুল কুরসি 11 বার পড়িয়া সবগুলোর উপরে দম করবেন। তারপরে চার কুল এক একবার পরে, চার কুল হচ্ছে এক একবার পড়বেন আর এক একবার ফু দিবেন। তাহলে চারটা সূরা আর আয়াতুল কুরসি হয়ে গেল। সূরা ফাতিহা পড়ে নিলেন। এরপরে মূল যেই আয়াত কারিমা সেটা হচ্ছে সূরা তরেকের লাস্টের তিনটি আয়াত 30 পারায়। আয়াতটা বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতে কারিমা সূরা তরেকের তিন আয়াত, শেষ তিন আয়াত 30 পারা। এটা আপনাকে 21 বার করে পড়তে হবে। 21 বার পড়বেন, সবগুলাতে পড়লে হবে না, একটার ভিতরে 21 বার পড়বেন, 21 বারই ফু দিবেন। একটার ভিতরে 21 বার পড়বেন, 21 বার ফু দিবেন। একটার ভিতরে 21 বার পড়বেন, আবার 21 বার ফু, 21 বার পড়বেন, 21 বার ফু দিবেন। এগুলোর ভিতরে একই সিস্টেম। এটা হচ্ছে বাড়ি বন্ধের জন্য 4টি প্যারা যথেষ্ট। যদি আপনার ঘরেও দিতে চান তাহলে ঘরের চার কোনায় চারটে দিয়ে দিবেন। আর যদি আপনার ঘরে লটকায় রাখতে চান তাহলে দড়ি দিয়ে সুতা দিয়ে বেঁধে উপরে লটকায় রাখতে পারেন, অর্থাৎ চার কোনায় থাকলে হবে। আর যদি ঢালাই করেন নতুন বাড়িতে, চার কোনায় চারটে দিয়ে দিলেন। বাড়ি চার কোনায় চারটে দিবেন। কিভাবে দিবেন? এক একটা বোতল নেবেন, প্লাস্টিকের আপনার জুসের যে বোতলগুলো রয়েছে এই সাইজ পরিমাণ, ওটাকে ভালোভাবে ধুবেন। যে ধোয়ার পরে আপনার ওই বোতলগুলোর ভিতরে এক একটায় দিবেন, দিয়ে আপনার জিনিসটা এক হাত পরিমাণ গর্ত করবেন চার কোনায়। প্রতি গর্ত করা রেডি করার পরে এটা যখন বোতলে ঢুকাবেন এবং নিচে রাখবেন, নিচে রাখার পরে দাঁড়িয়ে আজান দিবেন। তাহলে চার কোনায় চারবার আজান দিবেন। যদি চারজন ছাত্র থাকে তাহলে চারজন ছাত্রকে রেখে চার কোনায় একই টাইমে আজান দিবেন। আর একটা কাজ করতে পারেন, চার কোনায় চারটা দিবেন, আপনার মাঝখানে মাঝামাঝি একটা গেড়ে দিতে পারেন, কিন্তু সেখানে চলাচল যেন না থাকে, কোনো গাছ গাছালি থাকে সেটার গোড়ালিভাবে গেড়ে দিবেন যে মানুষ চলাচল না থাকে, কারণ এটা আরবি লেখা, যার কারণে মাঝখানে দেয়া হয় না। এমনভাবে চার কোনা রাখতে হবে যেখানে মানুষ চলাচল করে না, করবে না। কোনো একটা গাছের পাশে দিয়ে এক হাত পরিমাণ গর্ত করে তারপরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তবে কিভাবে বাড়িটা বন্ধ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আর একটা বিষয় এখানে রয়েছে, এখানে 8টা তাবিজ দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8। এটা হচ্ছে পার্সোনালি একটা লোক বানায় নিচ্ছে আমার কাছ থেকে। তো আমি একটা খুলে দেখাচ্ছি যে এই একটার সাথে এখানে যেগুলো রয়েছে প্রত্যেকটা এভাবে পেঁচাইয়া বোতলের ভিতরে বন্দি করতে হবে। যেটা পেঁচাই আমি দিয়ে দিব, আর যেই নিয়মগুলো বললাম, যে আয়াত বললাম সেটা আপনাদেরকে পড়তে হবে, কারণ এটা পড়ার মতো আমার সময় নেই। এক একটার 21 বার করে পড়তে হবে। এর ভিতরে কি কি দিয়েছি, এটা সূরাতুল জিন, দেখেন এখানে লেখা রয়েছে সূরা জিন, সম্পূর্ণটা লেখা রয়েছে। বাউন্ডারি আল্লাহ মোহাম্মদ দিয়ে লেখা রয়েছে। এটা একটু দেখাই দিচ্ছি কি কি দিচ্ছি এর ভিতরে। আয়াতুল কুরসি সম্পূর্ণটা পাবেন। এরপরে যত কাটাকাটি, যত বান্টনা যা কিছু আছে এটাই ফিরাই দিবে আপনাকে। এটা হচ্ছে যত জিনের মক্কেল কালি টালি যা কিছু আছে সবগুলোকে এটা সাপোর্ট দিবে। বড় বড় যত জিন চালান, জিনের বাসাও এই বাড়ির উপর দিয়েও যাইতে পারবে না। চেহেল কাপ আপনারা জানেন, এই চেহেল কাপের অনেক গুণ রয়েছে, গুণ ক্ষমতা আল্লাহ পাকের পাক কালামের গুণ, এটাও দিয়ে দিলাম। এরপর দেখেন বাড়ি, এই যে লেখাও রয়েছে যে ঘর বাড়ি বন্ধের জন্য, এটা হচ্ছে ঘর বাড়ি বন্ধের জন্য, এটাও দিয়ে দিচ্ছি। তো এক একটা খুঁটির সাথে এক একটা 33 আয়াতও দিয়ে দিলাম, 33 আয়াত দিলাম। নাদে আলীর বাঘটাও পর্যন্ত দিয়ে দিলাম, নাদে আলীর বাঘ। এরপর রয়েছে ড্রাগন, অর্থাৎ এই ড্রাগন যেই এটা রয়েছে, এটা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফুরি। এই বাড়ির ভিতরে যারা ঢুকবে, যারা তাবিজ আপনার বাড়িতে গাড়বে বা দাফন করা আছে, সবগুলোকে এইটাই নষ্ট করে দিবে, এটাই নষ্ট করে দিবে ইনশাল্লাহ। তাহলে যেগুলো দেখালাম, এখানে হচ্ছে একটা পেরাকের জন্য আমি দিলাম। এখানে দেখেন সবগুলো একই সিস্টেমে, অর্থাৎ যারা কবিরাজি করেন, যারা মূলত কাজ করেন, এই দেখেন ওইখানে যেগুলো দেখেছি এখানে তাই আছে, দেখতে পাচ্ছেন। ওইখানে যেগুলো দেখালাম সব কাগজ এখানেই রয়েছে। আবার এখানে দেখেন, ওখানে যা দেখিয়েছি সব এখানে রয়েছে। যারা কাজ করে মূলত তারা বাটপাটি করে না, সিটারি করে না, এরকম দেখাই দিতে পারবো আমি যে কাজ করি, ঠিক আছে। কারণ 2 টাকা পয়সা ইনকাম করলে আপনার টাকাটা আপনি ডিমের মতো পারেন নাই, এটাও আপনার কষ্টের পয়সা। আমি চাইবো যে আমি আপনার পয়সাটা হালাল হোক আর আমার পয়সাটাও হালাল হোক। দেখতে পারছেন এখানে কোনো ধোঁকাবাজি নাই, কারণ আমার কাছে মাল রয়েছে। আমার কাছে মাল এরকমের যে হাজার হাজার মাল, হাজার হাজার বান্ডিল এখানে রয়েছে, দেখতে পারছেন। এখানে এই যে চালানি মাধ্যমে যে কাজগুলো করি, এটা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, ছবিটি দেওয়া রয়েছে যে মক্কেল কাজ। এখানে বশীকরণ, বিচ্ছেদ, জাদুটোনা, বানটোনা যা কিছু আছে সব কিছু কাজ করা হয়। আর যে আমার নাম দিয়ে রয়েছে সুমন কবিরাজ, ঠিক আছে। এই চালানের মাধ্যমে কাজগুলো করা হয়। এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, 01968117795। কোনো জিন্নাতের রুগী থাকলে বলতে পারবেন, জিন্নাতের রুগী এসেও কাজ করে দিই, আমি সরাসরি কাজ করে দিই। আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করার নিয়ম হলো ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে 01968117795, ঠিক আছে, 117795 লাস্টে দেখেন। আবার 4টা 1 দিয়ে দিয়েন না, এখানে 117795 এভাবে রয়েছে। আর নাম্বারটা আমি দিয়ে দিব। তো এখানে যারা মূলত এই ধরনের কাজগুলো করাতে চান, এখানে দেখেন শত্রু যত কিছু আছে শত্রু সব কিছু পাবেন। এই চালান ঠালান দেওয়া থেকে শুরু করে বিচ্ছেদের কাজ, বশীকরণের কাজ, ঠিক আছে, সমস্ত কাজ এখানে পাবেন। নাদিয়ালির বাঘ, এ যত দোয়া, 99 নাম সহ সকল কিছুই দোয়া কালাম এখানে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কোনো ভাইয়ের প্রয়োজন হইলে, কোনো বোনের প্রয়োজন হইলে নিতে পারবে। তো এই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।